ভয়াবহ পথ দুর্ঘটনায় শোকস্তব্ধ বীরভূমের দুটি গ্রাম, একটি পাইকর থানার করমজি, অপরটি মারগ্রাম থানার যশোরী। গতকাল রাত্রি 9টা 10 নাগাদ করমজি গ্রামের তিন যুবক তারা মারগ্রাম থেকে মহরম খেলা দেখে বাড়ি ফিরছিল। অপর দিক থেকে যশোরী গ্রামের দুই ছাত্র তারাও কিন্তু বাইকে করে রামপুরহাট মুখে আসছিল। যে ভয়াবহ পথ দুর্ঘটনার খবর আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি, প্রত্যেকেই বাইকে ছিল এবং তীব্র গতিতে ছিল, কারোর মাথাতেই কোনো হেলমেট ছিল না। উচ্চ গতিতে থাকায় ভয়াবহ দুর্ঘটনাতে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের, হাসপাতালে নিয়ে আসা আনতে আনতে আরও একজনের, হাসপাতালে দুজনের, সর্বমোট লাস্ট পর্যন্ত ঘটনায় মৃত্যু হয় পাঁচজনের। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে এখনো দুই। আমি যে তথ্য পেয়েছি, ঘটনায় মারা গিয়েছে মিসবাউল হক, যশৌরি নানির বাড়ি, নানির বাড়িতেই থাকতো, 15 বছর বয়স, নবম শ্রেণীর ছাত্র। রহমতুল্লাহ দশম শ্রেণীর ছাত্র, যশৌরি তার বাড়ি, একডালা স্কুলের ছাত্র। অন্যদিক থেকে অপর বাইকে যে তিনজনের মৃত্যু হয়, শামসুল হক, প্রতাপপুর বাড়ি, মামার বাড়ি করমজি, 25 বছর বয়স, রাজমিস্ত্রির কাজ করতেন। আরিফ মোহাম্মদ, 18 বছর বয়স, তারও বাড়ি পাইকরের করমজি এবং তিনিও রাজমিস্ত্রির কাজ করতেন। আবু নাসিম, 16 বছর বয়স, করমজি বাড়ি, পাইকর থানার, তিনিও রাজমিস্ত্রির কাজ করতেন। শামসুল আলম ও আরিফ মোহাম্মদ এরা মামাইতো ফুফাইতো ভাই। এখনো পর্যন্ত এই খবর আমরা পেয়েছি। দেখতেই পাচ্ছেন হাসপাতালের মর্গে তাদের পরিবারের লোকজন কিন্তু এসেছেন। কতক্ষণে মৃতদেহর ময়নাতদন্ত সম্পন্ন হবে, তারা বাড়ি ফিরবে। শোকস্তব্ধ বীরভূমের দুটি গ্রাম।
আপনাদের গ্রামের তিনজন, তারা মহরম খেলা দেখতে মারগ্রাম এসেছিল, তার ফেরার পথে দুর্ঘটনা, তিনজনের মৃত্যু।
হ্যাঁ।
তারা তিনজনের পরিচয় কিভাবে হলো, কি জানলেন?
তিনজনের পরিচয়, তারা তিন বন্ধু, মানে তারা যেখানে যেত রাজমিস্ত্রির কাজ, তিনজনেই থাকতো। আর গ্রামে এসে বন্ধুতালি, মানে ওরা গ্রামে বললো যে চলো মহরমটা আমরা দেখে আসি। নিয়ে ওই একটা মানে যেটা এই শামসুলের বোন আছে, তাই তো, ওর বোনের বাড়ির উদ্দেশ্যে আসায় নিয়ে ওরা মহরম টহরম দেখে বাড়ি ফিরছিল। বাড়ি ফিরে কিন্তু ওরা প্রতাপপুর মোড় গেছিলো, আবার ব্যাক করে আসছিল, কিন্তু ওরা ব্যাকে আসতে লেগেই ওদের দুর্ঘটনা হয়েছে। বাড়ি সরাসরি ডাইরেক্ট চলে গেলে কিন্তু হতো না। ওইখান থেকে আবার রামপুরহাট মুখী ভারসালা মোড় আসার ওরা ওখানে চেষ্টা করেছিল কে হয়তো তার বন্ধুর সঙ্গে দেখা করতে, কিন্তু বাড়ি ফেরার সময় নয়, ওই প্রতাপপুর থেকে আবার ঘোরার পথেই কিন্তু ওই অ্যাক্সিডেন্টটা। এরা কিন্তু যাচ্ছিল রামপুরহাট থেকে নলহাটিমুখী, অপর বাইক।
অপর বাইক।
কিন্তু এ অপর বাইকে দুটো বাইক ছিল, পেছনে একটা বাইক ছিল, ওনার তিনটা প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে একটা প্যাসেঞ্জার একটু গুরুতর আহত, আর দুটো সুস্থ আছে, তারা বাড়িতেই আছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেরাজুদ্দিন।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, MBBS MD paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, MD nephrologist. এছাড়াও বসছেন MD medicine ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর 6294507690, 9679163357।